আজকে ভিন্ন স্বাদের খবরে আপনাকে আমন্ত্রণ।
নতুন মন্ত্রিপরিষদ সচিব হলেন শেখ আব্দুর রশিদ। তাকে 2 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে।
নতুন মন্ত্রিপরিষদ সচিব হয়েছেন শেখ আব্দুর রশিদ। তাকে 2 বছরের জন্য চুক্তিভিত্তিতে এ পদে নিয়োগ দেওয়া হয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর শেখ আব্দুর রশিদকে চুক্তিভিত্তিতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব করা হয়েছিল। এবার তাকে মন্ত্রিপরিষদ সচিব করা হলো। আজ মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, শেখ আব্দুর রশিদকে অন্য যে কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান বা সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে 14 অক্টোবর অথবা যোগদানের তারিখ হতে পরবর্তী 2 বছর মেয়াদে মন্ত্রিপরিষদ সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। শেখ আব্দুর রশিদ কয়েক বছর আগে অতিরিক্ত সচিব হিসেবে অবসরে যান। 8 আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর তাকে চুক্তিভিত্তিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। নতুন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ বিদায়ী মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেনের স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন। মাহবুব হোসেন চাকরির স্বাভাবিক মেয়াদ শেষ করে গত বছরের 13 অক্টোবর তার অবসরে যাওয়ার কথা ছিল। তবে ওই সময় তাকে পরবর্তী 1 বছরের জন্য একই পদে চুক্তিভিত্তিতে নিয়োগ দেওয়া হয়, যা এখন শেষ হচ্ছে। কাগজপত্রে 13 অক্টোবর তা শেষ হওয়ার কথা থাকলেও বাস্তবে আগামীকাল বুধবারই তার শেষ কর্মদিবস, কারণ পরের 4 দিন শারদীয় দুর্গাপূজার ছুটি ও সাপ্তাহিক ছুটি থাকছে।